একটা ছোট্ট মাটির কলসি বা মাটির ঘড়া কিন্তু আপনার বাড়ির অশান্তিকে একদম নির্মূল করতে পারে। কি করবেন? হয়তো আপনার বাড়িতে থাকলে ঝগড়া করছেন, বাড়ির বাইরে বেরোলেই কিন্তু সমস্ত কিছু শান্ত হয়ে যাচ্ছে। আপনি ঘরের বাইরে যখন থাকছেন তখন ভালো থাকছেন, কিন্তু যেই ঘরে ঢুকে যাচ্ছেন তখন কিন্তু একটা অন্যরকম পার্সোনালিটি আপনার মধ্যে কাজ করছে এবং একে অপরের সাথে কারণে অকারণে ঝগড়া হচ্ছে, কোনোভাবে নিজেদের মধ্যে মিল নেই। তাহলে এই উপায়টা একবার অবশ্যই করে দেখুন। এখন গরমকাল চলছে, একটা মাটির কলসি কিনে নিয়ে আসুন, তার মধ্যে জল ভরে রাখবেন, তারপর সে একটা মোবাইল রেখে দেবেন, তার মধ্যে কোনো শান্তি পাঠ, যেমন যজুর্বেদে যেমন শান্তি পাঠ রয়েছে, কিংবা যে সমস্ত শান্তি পাঠগুলো আপনি জানেন সেরকম কোনো শান্তি পাঠ আপনি মোবাইল থেকে চালিয়ে দিন বা স্পিকারের মধ্যে চালিয়ে দিন, এবং সেটা কমসে কম আধ ঘন্টা চলবে। এবং তারপরে সেই জলটাকে আপনি কোনো বোতলের মধ্যে ঢেলে ফ্রিজে রেখে দিন, বা সেই জলটা খান, কিংবা সেই জলটা যখন আটা মাখছেন সেই জলটা ইউজ করুন, কিংবা তরকারিতে এই জলটা ইউজ করুন। দেখবেন এটা আপনার বাড়িতে যেসব অশান্তিগুলো হচ্ছে সেগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে।